পরিস্থিতি স্বাভাবিক গাড়ির যানবাহন চলাচল স্বাভাবিক ঢাকার দিকেও যানবাহন চলাচল স্বাভাবিক উপদলের দিকেও যানবাহন স্বাভাবিক পরিস্থিতি বর্তমানে আমাদের নিয়ন্ত্রণে কতগুলো বাস ক্ষতিগ্রস্ত হয়েছে বা শিক্ষার্থীরা বলতে পারবেন এখনো আহত না মেডিকেল থেকে জানা যাবে তো পরিস্থিতি একটু একটুভাবে ছিল যার কারণে ওইটার ব্যাপারে ক্ষোভ খবর নিতে পারিনি কিছু বাছের ক্লাস মানুষের দুটা বাস স্পেসিফিক এই মুহূর্তে বলতে পারবে অগ্নিসংযোগের মতো ঘটনাও তো ঘটেছিল জি অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছিল বাসে এইটা আমার নলেজ নাই আচ্ছা এইটা আমার নলেজ নাই আমার চোখে পড়ে না বাসগুলি দেখিয়ে দেব যে ভাংচুর করা বাসগুলো যে প্রত্যেকটা বাসে হয়েছে একটি বাস এটা হলো গিয়ে দর্শক এই হল গিয়ে জিএম দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি এটা হলো জিয়া দর্শক প্রত্যেকটা বাসে করা হয়েছে এবং টাচ করা হয়েছে দর্শক আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এটাও এখানে দেওয়া হয়েছে দর্শক আমরা রয়েছি নতুল্লাবাদ স্টানের ভিতরে স্ট্যান্ডের ভিতরে দর্শক দর্শক আমরা বিউটি পরিবহন আমরা প্রত্যেকটি বাস যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটি বাস কাউন্টারগুলি ভেঙে চুরে ফেলা হয়েছে এবং এবং এই বাসটির দুই সাইডের গ্লাস সবই ভাঙা হয়েছে দর্শক কাউন্টার এই মুহুর্তে দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা বাসের গ্লাস নাই বললেই চলে হ্যাঁ এই ভাঙস হয়েছে দর্শক আমরা হ্যাঁ কোনো শ্রমিকদের পাওয়া যায়নি যে তারা আমরা খোঁজ করেছি দেখানোর চেষ্টা করতেছি যে একটি বাস দেখার চেষ্টা করতেছি যে বাসটি কতটা ধরে শুরু করা হয়েছে হ্যাঁ নাও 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 আমরা এই মুহূর্তে রয়েছি পুরো নতুলা বাস রণ ক্ষেত্রে পরিণত হয়েছে দর্শক যেমনটা এই পরিবহনগুলি এখানেই পার্কিং করে থাকে টোটাল এমন কোনো পরিবহন নাই এক দর্শক ভিউয়ার্স বলেছেন যে ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা ক্ষয়ক্ষতি বলে বোঝানো যাবে না দর্শক কি পরিমাণে শুয়ে গেছে একটা গাড়িরও হেডগ্লাস ঠিক নাই ওরে স্টাফ মাইজার করছে অনেক স্টাফের মাথা নাই আদি স্যার ভাড়া লিটন শ্রমিক সভাপতি আমি 5:30টার সময় অফিসে এসে ঢুকছি বসার পর আমার সিডিউরি স্যারই বলল ঢাকায় সে আমাকে ফোন দেয়ছে যে সহবদের কোথায় হ্যান্ডলজি অফিসে ওজে তুমি একটু পাম্পে যাও কানে মনে একটু গন্ডগোল হইছে ছাত্রদের সাথে ভাড়া নিয়ে ঠিক আছে তারপর আমি আর আমার একদাই গেছি যাইয়া তাদেরকে শান্ত করি আমার শ্রমিক আমি টার্মিনালের ভিতরে পাঠিয়ে দিছি পাঠাই দেওয়ার পর আমি ওখানে রয়েছি আমি ওদেরকে আনার জন্য চেষ্টা করছি অফিসে যেটা একটা ফয়সলা করে দেব কিন্তু সেটা তারা না শুনিয়া তারা আমাকে জাগাইয়ে নিয়ে রওনা করছে ক্যাম্পাসে তখন এইটা শ্রমিকরা দেখে একটু উক্তিযুক্ত হয়ে তাগত ধাওয়াতেছে যেটা সত্যি আর কি ঠিক আছে এই তারপরে আমি শ্রমিক নিয়ে আবার চলে আসছি দশ থেকে পনেরো মিনিটের ভিতরে তারা অততীর্ঘ হামলা করছে যা আমাদের মনে করেন এক থেকে দেড়শো বারি ভাংচুর করছে আমাদের মনে করেন কল শ্রমিক আহত হয়েছে করছে টাকা পয়সা লুটপট করছে আপনারা এখন কি চাচ্ছেন আমরা সুস্থ সমাধান ছাত্রী বিশ্বাস ছাড়ছি এবং আমাদের শ্রমিকদের একটাই দাবি আমরা বন্ধে মালিক সমিতি যে শুধু ছাত্রদের ছাত্রদের উপর সহানুভূতি আমরা দেখাইছি যে বন্ধ হাকবারা সেইটা আমরা আর নেবো না কলেজ খোলা কাউন্টার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কাউন্টার ভাঙা এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বরিশাল বোতল টার্মিনাল থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি আমরা যদি যেমনটা দেখতে পাচ্ছেন ঠাকুরা পরিবহনের কাউন্টার দর্শক সেখানে গ্রিল রেলিং ছিল তাও ভাঙা দুটি বাইক ছিল বাইক ছিল কি পরিস্থিতি পুরা বাইক הנה יצור מרקר אדיס, אבל אפשר להתדבר בסשת הכרטיסות מהדרכים